বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে জাতিসংঘের প্রস্তাবিত মানবিক করিডোর স্থাপনের উদ্যোগ আন্তর্জাতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাখাইন রাজ্যে চলমান সহিংসতা ও দুর্ভিক্ষ পরিস্থিতিতে সেখানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য এই করিডোরের প্রস্তাব করা হলেও এটি বাংলাদেশের জন্য নতুন নিরাপত্তা ও রাজনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। মানবিক করিডোরের ব্যবহার অতীতে বহুবার ব্যবহার হয়েছে, কিন্তু প্রতিবারই এমন উদ্যোগের পেছনে ছিল জটিল কিছু রাজনৈতিক ও সামরিক নীতি। ফলে পৃথিবীর ইতিহাসে মানবিক করিডোরের ব্যর্থতার গল্প নতুন নয়। 2023 সালে জাতিসংঘ ও তুরস্কের সমন্বয়ে সিরিয়ার উত্তরাঞ্চলেও মানবিক করিডোর খোলা হয়েছিল। এই সিদ্ধান্তটি দেশটির আঘাত হানা 7.8 মাত্রার ভূমিকম্পের পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছিল বলে জানা যায় আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম থেকে। কিন্তু রাশিয়া ও তৎকালীন আসাদ সরকারের বিরোধিতার মুখে এই করিডোরগুলো বারবার বিদ্রোহী গোষ্ঠীর জন্য অস্ত্র ও রসদ প্রবেশের পথ হয়ে দাঁড়ায়।
Kapal ini dibakar akhirnya terbawa sampai
এক পর্যায়ে মানবিক করিডোর বিদ্রোহীদের ঘাঁটি হিসেবেও রূপান্তরিত হয়। ফলে তুরস্কের 30 লাখ শরণার্থী নিজের দেশে নিতে হয়।
ke Kuala Leuge. Menurut keterangan kawan-kawan juga, para ABK ini sengaja mematikan mesin
অন্যদিকে 2022 সালে ইথিওপিয়ার টাইগ্রো অঞ্চলে একটি মানবিক corridor খুলে দেয় জাতিসংঘ। কিন্তু ওই করিডোর শুরুর পরপরই দেশটির বিদ্রোহী গোষ্ঠী TPLA বা টাইগ্রে পিপলস লিবারেশন ফ্রন্ট সেখানকার সব সাহায্য সামগ্রী লুট করতে শুরু করে। এরপরই জাতিসংঘের কনভয় ও হামলার শিকার হয়। সেখানে পরবর্তীতে সেই মানবিক করিডোরই অস্ত্র পাচারের রুটে পরিণত হয়। মানবিক করিডোর নিপীড়িত মানুষের সহায়তা করার উদ্দেশ্যে খোলা হলেও এটির মাধ্যমে এমন অরাজকতা ঘটনা পৃথিবীতে অনেক রয়েছে।
kapal akhirnya terbawa ke arus.
আর এইসব উদাহরণ স্পষ্ট করে যে মানবিক করিডোর নিছক সহানুভূতির রাস্তায় সীমাবদ্ধ থাকে না, বরং তা হয়ে ওঠে ভৌগোলিক নিরাপত্তা, আঞ্চলিক রাজনীতি ও সামরিক স্বার্থের এক রণক্ষেত্র। বাংলাদেশের জন্যেও মানবিক করিডোর এমন কিছুই যে বয়ে আনবে তা নিশ্চিত করে বলা যায় না।
Terlantar di Kuala Hari ini di libur banyak aktivitas masyarakat di Arakan itu dikhawatirkan mereka dengan masyarakat sehingga melarikan diri.
তবে দুই দেশের সীমান্তের ইতিহাস দেখলে সহজেই অনুমান করা যায়, এমন একটি করিডোর শুধুমাত্র মানবিক কাজেই থেমে থাকবে না।
Oleh karena itu,
Bangladesh যদি এই মুহূর্তে মিয়ানমারের ভেতরে মানবিক corridor খুলে দেয়, তাহলে তা Arakan আর্মির জন্য রসদের পথ হতে পারে, যা বাংলাদেশের বিদ্রোহী অনুপ্রবেশের ঝুঁকি বাড়াবে।
sementara mereka terbatas berada di kapal sambil menunggu kawan-kawan dari Batam dan
এছাড়া সীমান্ত এলাকায় মাদক, অস্ত্র ও সন্ত্রাসী চলাচল বেড়ে যেতে পারে, ঠিক যেমনটি দেখা গেছে সিরিয়া ও